কারি কারি ল্যাপটপ আজকের ভিডিওতে, কারি কারি ল্যাপটপ দেখো, ল্যাপটপ কত ল্যাপটপ দেখবে আজকের ভিডিওতে, পুরো রেডি টু সেল। এমন সস্তায় ল্যাপটপ জিন্দেগিতে খুঁজে পাবে না। আজকের ডিসেম্বরের সেল, পুরো ল্যাপটপের অপশন দেখো পুরো ভর্তি, একদম latest generation laptop, just stock দেখো, আসো ভিজিট করো, পুরো ভিডিও দেখো, ভিডিও এন্ড অবধি দেখো, ধামাকা আগুন লাগিয়ে দেবে আজকের ভিডিও, পুরো এন্ড অবধি দেখো। এত সস্তায় ল্যাপটপ, 2 লাখ টাকার ল্যাপটপ 1 লাখ টাকায়, যদি না হবে ভিডিও দেখা ছেড়ে দেবে।
আবার চলে এলাম বহুদিন বাদে।
একদম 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 উইকলি স্টক আপডেট চেঞ্জ হচ্ছে।
আগে তো ভিডিও ছিলই খুব, আবার খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আসা হচ্ছে, এত স্টক আপডেট হচ্ছে আর কি। এক্স্যাক্টলি। তো আজকে অফার কি থাকবে?
আজকের অফার হেভি, দুটো কাউন্টারের ভিডিও দেখাবার আছে। স্টক তো দেখতে পাচ্ছ, কারণ রিসেন্টলি রিফারবিশড ইম্পোর্ট ল্যাপটপের উপর প্রাইসিং এত হাই হাইতে ল্যাপটপ বিক্রি হচ্ছে, আজকে একদম কান ধরে নিচে নামিয়ে দেবো প্রাইস। তো পুরো ভিডিও দেখো, স্কিপ করো না। ভিডিও এরকম দেখাবার আছে যে ফার্স্ট টাইম ইন ইউটিউব। তো স্যার কিরকম লাগছে কালেকশন? এটা হচ্ছে আমাদের সস্তাওয়ালা কালেকশন, মাত্র 6000, অনলি টাচ স্ক্রিন ল্যাপটপ মাত্র 6000 টাকায়।
দারুণ তো লাগছে। 6000 ওয়ান টাইম টাচ।
আর এই ভিডিওটা যার সব থেকে বেশি শেয়ার থাকবে তার জন্য এই স্যামসাং এর কার্ভ ডিসপ্লে পুরোপুরি আমার তরফ থেকে ফ্রি গিফট থাকবে। তো ভিডিও এন্ড অবধি দেখো আর ভিডিও শেয়ার করতে ভুলবে না। তো কালেকশন একদম হিপ হপ, ডিসেম্বর মাস, ডিসেম্বরের আমাদের একদম ইয়ার এন্ডিং ধরতে গেলে বছরের শেষে আমাদের যে স্টক আর কালেকশন খুঁজে পাবে না। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো তোমাদেরকে দেখাবো সবসময় আমার চ্যালেঞ্জিং থাকে, আমি যখনই ভিডিও আনি কিছু না কিছু নতুন নিয়ে আসি, আর আজকের ভিডিও তো সেরকম রাখবে, নতুন ল্যাপটপকে বক্স ওপেন করে সেকেন্ড হ্যান্ড করে দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে? তো কালেকশন দেখো, কালেকশন স্টক মাত্র 15,000 টাকায়, 15,000। স্যার কালেকশন কেমন আছে?
দারুণ দারুণ দারুণ, এখন তো প্রতিবারই দারুণ থাকে আর কি, বলার মতো কিছু নেই।
জাস্ট অনলি 15,000, 15,000 অনলি 15,000।
15,000-এর মধ্যে
আর এরকম কোয়ান্টিটি বাল্ক i5 এর 5th gen, i5 6 gen, 7 gen, তিনটে ভেরিয়েন্ট পাবে।
কি কি থাকছে?
আর এখানে ভেবো না, i5 এর আজকে 6 জেন থেকে শুরু করব, i5 এর 13 জেনে গিয়ে শেষ করব, i3 এর i7 এরও 13 জেন। যে ল্যাপটপ আজ তোমাদেরকে দেখাবো RTX 4060, যেটা আজ পর্যন্ত কখনো সেকেন্ড হ্যান্ড তো ছেড়ে দাও, নতুনও মনে হয় হাতে কটা গুনে ভিডিও পাবে সেই ল্যাপটপটা, যে ল্যাপটপ আজকে তোমাদেরকে বক্স ওপেন করে সেকেন্ড হ্যান্ড করে দেখাবো। তো ফার্স্টে শুরু করছি সস্তাওয়ালা ল্যাপটপ দিয়ে, the end শেষ করবো হাই রেঞ্জের ল্যাপটপ, 1 লক্ষ টাকা অব্দি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, 2 লক্ষ টাকার দামের ল্যাপটপ হাফ দামে দিয়ে দেবো আজকে, ঠিক আছে? তো কালেকশন দেখো, শুরু ভিডিও দেখো স্টার্ট, বাল্ক কোয়ান্টিটি ল্যাপটপ মাত্র 15,000 টাকা করে, 15,000, 15,000 অনলি।
15,000।
আর কি পাবে না বাল্ক কোয়ান্টিটি।
স্টক ইউজ করেছে, প্রচুর স্টক রয়েছে,
আমার স্টক দেখো একদম ফুললি, এক একটা স্টোর আমার টোটাল 5টা ব্রাঞ্চ, তিনটে কোম্পানি, সাইনিয়ন ল্যাপটপ, সিরি IT ওয়ালা, সিরি IT care.
যত স্টক দরকার
প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিল, ওয়ারেন্টি পেপার, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির সাথে পাবে একদম ফুললি।
সব পাবেন।
কলকাতায় আমার তিনটে ব্রাঞ্চ, কৃষ্ণনগর ব্রাঞ্চ, মেদিনীপুর ব্রাঞ্চ, প্রত্যেকটা জায়গায় স্টোর একদম fully bulk quantity only for only 15,000, 15,000 টাকা, 15,000 উইথ কালেকশন দেখো, একদম collection just 15,000 bulk quantity, stock শেষ হবে না, জাস্ট স্টক দেখো 15,000, কি নেই 15,000 টাকা ল্যাপটপে।
15,000 টাকা
i5 processor, 8 GB RAM, 256 GB M.2 SSD, fingerprint sensor lock, type C charging, HDMI, micro SD card, LAN port, USB 3.0, কি চাই একটা ল্যাপটপে, উইথ ব্যাকলিট এলইডি, যেটা একদম fully light weight laptop আমরা ডিল করি।
সব কিছু রয়েছে,
আর তোমার ব্র্যান্ড তুমি চাই এইচপি, চাই ডেল, কি চাই তোমার? দেখো একদম ফুললি ফুললি কালেকশন দেখো, একদম কালেকশন দেখো, ডেল, এইচপি, লেনোভো, প্রত্যেকটা ব্র্যান্ড দেখাবো।
সব কিছু পাবে।
ডেস্কটপ, ফুল সেট ডেস্কটপ, মাত্র 3 মাসের পুরনো, মাত্র 9500 টাকা।
9500 টাকা।
i5 desktop with SSD with আপনি ডেস্কটপ চাইলে ডেস্কটপ, ল্যাপটপ যা চাই আপনার, ভিজিট করুন, দেখুন রেগুলার কালেকশন দেখুন, i5 এর কালেকশন দেখুন, i5 এর fully import, একটা দাগ পাবে 5000 টাকা লেস পার দাগে, স্ক্র্যাচ একদম পুরো গাড়ি ভাড়া রিটার্ন করে দেবো তোমাকে যদি এসে স্টক না পাবে, কালেকশন না পাবে।
i5
Fully bulk stock, bulk collection দেখো, একদম fully fully fresh.
বাল্কেরও
Second hand laptop মানে কি স্ক্র্যাচ, ডেন্ট, স্ক্রিনে হোয়াইট বাবল বাগেরা, পুরো ফ্রেশ মাল নিয়ে যাবে with bill, warranty paper fully complete. Regular video আনি, আজ স্যারের চ্যানেলে প্রায় 3-4 বছর ধরে ভিডিও বানাচ্ছি, একদম টোটাল সব থেকে পুরোনো ভিডিও বানাচ্ছি আমরা।
4-5 ইয়ার্স হয়ে গেছে,
দেখো এইচপির দেখো কালেকশন দেখো, ফুললি বাল্ক কোয়ান্টিটি, একদম বিজনেস ক্লাস মডেল, নিয়ে যাও, যত চাই নিয়ে যাও, যত চাই তত পাবে।
বাল্কে রয়েছে। যত কোয়ান্টিটি দরকার।
দেখো ম্যাকবুকের কালেকশন, ম্যাকবুক 16 GB RAM, 256 SSD, MacBook Pro i5 processor, মাত্র 16,500 টাকায়।
ম্যাকের 16 GB র্যামের। আচ্ছা আচ্ছা, কোন ইয়ারের রয়েছে এটা?
কালেকশন দেখো, 16,500 টাকায় ম্যাকবুক 2015, 2012, 2017, 2020 প্রত্যেকটা ভেরিয়েন্টের ম্যাকবুক পাবে মাত্র কত?
16,500-র মধ্যে। কোন ইয়ারের এটা?
15,500 টাকায় দিয়ে দিলাম তোমাকে।
15,500-র মধ্যে,
15,500 টাকায় 16 GB RAM, 256 SSD, i5, discount তুমি খুঁজে দেখে না, 15,000 টাকা 16 জিবি র্যাম দিয়ে ম্যাকবুক ভিডিও বানানো ছেড়ে দেবো।
16 GB র্যামের রয়েছে। ডিসকাউন্টের উপর discount,
আজকের ভিডিওতে আগুন লাগিয়ে দেবো। কালেকশন দেখো খালি, দেখো কালেকশন দেখো, হোম সিরিজ, হোম সিরিজ পাবে। দেখো কালেকশন দেখো, Asus, HP, Lenovo, Dell, any brand দেখো।
কত স্টক দরকার?
আসুস দেখো, আসুসের কালেকশন 512 মাল রেখে দেবো, খারাপ হবে না, রিপেয়ারিং করা মাল বেচি না একদম, মাল রিপেয়ারিং থাকবে, পয়সা রিটার্ন নিয়ে যাবে, পুরো গ্যারেন্টির সাথে মাল বেচি। দেখো আসুসের কালেকশন দেখো, মাত্র 10,500 টাকা, 10,500।
10,000-এর মধ্যে রয়েছে,
যারা বলে 6,000 টাকা 7,000 টাকা ল্যাপটপ পাওয়া যায় না, এসে ভিজিট করো। কালেকশন ম্যাকবুক এয়ার মাত্র 12,500 টাকা, 12,500 ম্যাকবুক এয়ার মাত্র 12,500।
12,500-র মধ্যে। আচ্ছা,
এইচপির কালেকশন দেখো, কালেকশন দেখো, মাত্র 10,500 টাকা, 10,500।
12,500-র মধ্যে, 10,500-র মধ্যে রয়েছে।
এখানে সাইনিয়নের স্টক শুধু লো রেঞ্জ। এই ভিডিওটারই এন্ডে সিরি IT world, আমার আরেকটা কাউন্টার আছে সিরি IT world, যেটাও তোমাদেরকে ভিডিও দেখাবো। বাল্ক কোয়ান্টিটি, একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের দোকান মানে কটা ল্যাপটপ পাবে, কেন আসবে 10টা 20টা 50টা, কত ল্যাপটপ লাগছে এখানে?
10টা 20টা বা 50টা থাকবে। মানে 100-এর ওপর 100
সো এখানে ভিজিট করলে 200 থেকে 300 ল্যাপটপ দেখতে পারবে, তাও কি মিনিমাম।
মিনিমাম।
এটা আমার ডেলি পার ডে, যে আসলে পরে 5টা 10টা 15টা এরকম না, বাছাই করো, দেখো পুরো রুম ভর্তি ল্যাপটপ পুরো একদম। দেখো দেখো এইচপি ল্যাপটপ কি চাই, হোম সিরিজ 15 ইঞ্চি 14 ইঞ্চি, মাত্র 9500 টাকা, রেডি টু সেল।
মানে নতুন নতুন তো বেশি স্টক, নতুন তো স্টক থাকে না। 500-র মধ্যে পেয়ে যাবেন
দেখো কালেকশন দেখো, একটা পুরো ফ্রেশ কন্ডিশন, মাত্র 11,500 টাকা, 11,500।
11,500-র মধ্যে।
কালেকশন থিঙ্কপ্যাডের রাইজেন 5, লোকে এই দামে i5 laptop বেচে, তাও পুরনো পুরনো মডেল। থিঙ্কপ্যাডের একদম new model business series laptop, যারা বিজনেস সিরিজ লাভার, যারা প্রিমিয়াম ল্যাপটপ বিজনেস সিরিজে ইউজ করতে চায়, রাইজেন 5 ল্যাপটপ কত টাকায়?
কত টাকা?
19,000 টাকা, 19,000।
19,000-এর মধ্যে,
শুনে অবাক হয়ে যাবে। আজ আমি অনেক ভিডিও দেখি, ভিডিও দেখো, রাইজেন 5 19,000 টাকায় লোকে দেখাতে পারবে না তোমাকে, আমি তোমাকে হাতে দিয়ে দেবো বিল সমেত, তাও প্রত্যেকটা বিল ওয়ারেন্টি পেপার সমেত। দেখো i5 laptop পুরো বুক, আমাদের কাছেও পাওয়া যায় এসব ল্যাপটপ। কত টাকা? 6,500 টাকায়, 6,500 টাকায় i5 laptop.
6.5 টাকা। i5 পেয়ে যাবেন।
দেখো একটা না, এইচপির পুরো বুক 7,000 টাকা, i5 laptop 7,000 অনলি।
প্রো 7,000-এর মধ্যে,
সস্তাওয়ালা ল্যাপটপ আমরাও রাখি, কিন্তু আমরা চাই একটু ভালো, একটু কোয়ালিটিওয়ালা ল্যাপটপ নাও, যে ল্যাপটপটা 5 বছর 6 বছর ইউজ করবে।
যাতে লাইফ লং চলে।
কারা ল্যাপটপ নিয়ে গেছো কমেন্ট বক্সে জানাবে, যে আমরা তো Digital Tutorial অনেকদিন ধরে ভিডিও বানাই, অনেক লোক অনেক ভালো ফিডব্যাক কমেন্ট।
আর সঙ্গে গিফট তো রয়েছে, স্যামসাংয়ের মনিটর।
এক প্রত্যেকটা ল্যাপটপ কেনার সাথে 5টা গিফট আইটেম ফ্রি থাকে, কিন্তু ভিডিওটা শেয়ার করে আসবে, ঠিক আছে? দেখো ডেলের স্টক দেখো কত চাই, ডেলের কালেকশন দেখো কত চাই, আমরা সব অন করে দেখাই কত চাই, তোমার কত চাই।
আচ্ছা,
সব সময় অপশন দিই আমরা কাস্টমারকে বাছাই করবার অপশন দিই সব সময়।
দাম কি রয়েছে?
কত চাই, মাত্র 15,000 টাকা থেকে 17,000 টাকার মধ্যে ভেরিয়েন্ট নাও, যত চাই, যত কত চাই নাও।
আচ্ছা,
i5 এর কালেকশন একদম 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 just bulk quantity with charger with bag with, দেখো সব রেডি টু সেল, সব অন করে দেখো, সব অন করে দেখো, এক ক্লিকে অন, এক ক্লিকে অন, এক ক্লিকে অন।
আরও চাই ওই charge
দেখো সব কালেকশন দেখো, কালেকশন দেখো, সব ডেলের মালের কন্ডিশন দেখো, একদম ফুল সফটওয়্যার, উইন্ডোজ থেকে শুরু করে ওয়ার্ড থেকে শুরু করে এক্সেল থেকে শুরু করে ফুললি কমপ্লিট। নাও i5 এর ফোর্থ জেনারেশন, ডেলের i5 fourth generation মাত্র 9,500 টাকা, 9,500।
i5 9,500 মধ্যে,
দেখো ল্যাপটপ কিভাবে রাখা থাকে আমাদের, খারাপ হবার তো কোনো সিনই নেই। দেখো এইচপি রাইজেন 5 প্রোবুক, এইচপির প্রোবুক রাইজেন 5 কত টাকা? 17,500 টাকায় রাইজেন 5 17,500।
17,500,
ভিডিও শেয়ার করতে ভুলবে না। দেখো এইচপি ল্যাপটপ দেখো, এটা i3 fifth generation 10,000 টাকা, 15 ইঞ্চি ল্যাপটপ।
10,000,
দেখো এইচপি ল্যাপটপ দেখো 13,500 টাকা, 13,500।
13,500,
দেখো কালেকশন দেখো, আসুসের ল্যাপটপ দেখো 11,000 টাকা, 11,000।
আচ্ছা 11,000 টাকা,
স্পিকার যা এত সাউন্ড আছে না, এর বক্স লাগবে না তোমার, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা,
দেখো এইচপি ল্যাপটপ দেখো 9,500। দেখো এইচপি দেখো 12,000 টাকা।
12,000 টাকা,
স্টক দেখো, দেখো ডেলের কালেকশন দেখো, একদম লাইট ওয়েট i5 laptop মাত্র 13,500 টাকা।
13,500,
দেখো ল্যাপটপ কিভাবে রাখা থাকে, দেখো স্টক দেখো একদম ফুললি i5 এর 8 জেনারেশন, যদি কেউ দিয়ে দেবে তোমাকে ভিডিও বানানো ছেড়ে দেবো, 15,000 টাকা, 15,000-এ i5 8।
i5 15,000 টাকার মধ্যে। i5 8।
Collection দেখো, একদম ফুললি ফ্রেশ। i5 এর 8 15,000 টাকা। দেখো, ডেলের ল্যাপটপ দেখো কত স্লিম, জাস্ট হাওয়া খেতে পারবে এরকম টাইপের।
আচ্ছা,
i5 laptop কত টাকা? 13,000 টাকা, 13,000।
13,000 টাকার মধ্যে, একদম লাইট ওয়েটের মধ্যে,
তো সব রেডি টু সেল একদম, ঠিক আছে? তো কালেক্ট একদম ভিডিও এন্ড অব্দি দেখো।
একদম লাইট ওয়েটের মধ্যে
দেখো, সব ল্যাপটপ দেখো কত টাকা করে, রাখার জায়গা নেই, শুধু 11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা,
দেখো, এটা দেখো, সব থেকে AMD latest laptop with Radeon graphics, hard drive, SSD, 14,500 টাকা, 14,500।
14,500
তো বন্ধুরা, এইখানে আমাদের সাইনিয়নের যে স্টক, যে কালেকশন থাকে, এর প্রাইজিং মিনিমাম 6,000 টাকা থেকে আপ টু 20,000 টাকা অবধি। মানে দেখো, একটা ল্যাপটপ কিনতে গেলে পরে 6 থেকে 20,000 টাকার মধ্যে একদম হেভি হেভি ল্যাপটপ। যার বাজেট 9,000 টাকা সে ল্যাপটপ পাবে, যার বাজেট 10,000 টাকা সেও ল্যাপটপ পাবে, যার বাজেট 12, 15 সব রকম। আসো, ভিজিট করো, দেখো, অপশন দেখো খালি। দেখো, এরকম ল্যাপটপ থাক থাক লাগানো আছে, রেডি টু ল্যাপটপ। একটা তো প্রবলেম বের করতে হবে। কারণ কি, আমরা রিপেয়ারিং করা ল্যাপটপ বেচি না, আমরা বেচি ready to sell fully fresh laptop, তাও বিল, ওয়ারেন্টি পেপার ফুললি কমপ্লিটের সাথে। 12,000 টাকা আজকে ডেটে যে টাকায় ভালো মোবাইল পাওয়া যায় না, সে টাকায় fully brand new condition laptop আমরা প্রোভাইড করি।
ল্যাপটপ পেয়ে যাচ্ছে।
তো এবার আমরা চলে যাব আমাদের নিউ কাউন্টার সিরি IT world. যে ল্যাপটপ আজ পর্যন্ত তোমরা স্বপ্নেতেও ভাবোনি, সেই ল্যাপটপকে সেকেন্ড হ্যান্ড করে দেখাবো। তো চলে এসেছি আমাদের আরেকটা কাউন্টার সিরি IT world. আর তো দেখতে পাচ্ছ সিরি IT ওয়ার্ল্ডের কালেকশন। তো এখানকার কালেকশন যেটা আজ পর্যন্ত তোমরা ইউটিউবে কখনো দেখতেই পাবে না যে এরকম টাইপের কালেকশন, সেটা only for only Siri IT world. অনেক লোকের স্বপ্ন থাকে নতুন ল্যাপটপ কিনবার, বাট বাজেট থাকে না, সেই ল্যাপটপকে আমরা এনে দিই সেকেন্ড হ্যান্ড করে, ঠিক আছে না? মাত্র সেকেন্ড হ্যান্ড। কদিনের পুরনো? মাত্র 6 দিনের পুরনো।
6 দিন,
রেগুলার এরকম টাইপের আপডেট পাবে, চ্যানেলকে ফলো আপ রাখো। তো শুরু করছি আজকের ভিডিও থেকে। ফার্স্ট টাইম ভিডিও স্টার্টিংয়ে বলেছিলাম 2 লক্ষ টাকার ল্যাপটপ তোমাকে 1 লক্ষ টাকায় দেবো। তো এটা হচ্ছে সব থেকে 2023-এর ইউটিউবের সব থেকে হাই জেনারেশন মডেল, ঠিক আছে না? আর যেটা আমি তোমাদেরকে ওপেন বক্স করে দেবো, মাত্র 9 ডেজ ম্যানুফ্যাকচার, মানে ওল্ড, ঠিক আছে? তো মাত্র 9 দিন পুরনো তোমাকে দেখাচ্ছি।
9 দিনের পুরোনো মাত্র,
দেখো, যেটা আজ পর্যন্ত তোমরা আমার মনে হয় না কখনো নতুনও দেখেছো, ঠিক আছে? তো সেকেন্ড হ্যান্ডে দেখাচ্ছি তোমাদেরকে একদম বক্স ওপেন করে, জাস্ট কোয়ালিটি দেখো, সব থেকে টপ।
9 দিনের পুরোনো মাত্র।
1,80,000 টাকা এই ল্যাপটপটার নিউ প্রাইস, যেটা তুমি online price, but offline price তো অবভিয়াসলি 1 লাখের 80-র কাছাকাছি হবে। তো ফার্স্ট বক্স খুলছি, বক্সের ভিতর আরেকটা বক্স। তো দেখতে পাচ্ছ লুকিং একদম ফুললি ব্র্যান্ড নিউ। অনেক লোকের স্বপ্ন থাকে আজকের ডেটের একটা ভালো ল্যাপটপ কিনবার। তো কি আছে, কস্টলি ল্যাপটপ মানেই আন্ডার ওয়ারেন্টি ল্যাপটপ, ঠিক আছে না? তুমি একটা দামি ল্যাপটপ কিনবে তো ওয়ারেন্টি দোকানদার না, কোম্পানির দরকার সব থেকে বড়। তো 9 দিনের পুরনো ল্যাপটপ, 1,80,000 টাকার ল্যাপটপ, আজকের ভিডিওর জন্য স্পেশালি 80,000 টাকা ডিসকাউন্ট, 90,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
আজকে একটা ডিসকাউন্ট হবে, 90,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
তো দেখো, এর আলাদা আলাদা এর সাথে হিটসিঙ্ক, এলইডি লাইট, এর সাথে তুমি চেঞ্জেসও করতে পারবে। তো এসব তো বেকার আছে, চলে আসছে আমি ডাইরেক্ট ফিচার্সে, ঠিক আছে? তো ফিচার্স দেখো, জাস্ট লুক, আমি ব্র্যান্ড নিউ বেচি।
ওয়াও, একবার দেখে দিন যে কন্ডিশনে কোনো স্ক্র্যাচ বা ডেন্ট কিচ্ছু নেই।
সিরি IT world, আমার যে এই কাউন্টারটা আস্তে আস্তে ওয়েস্ট বেঙ্গলে অনেক জায়গায় হতে শুরু করেছে। তো এই কাউন্টারের একটাই উদ্দেশ্য, যারা নতুন ল্যাপটপ পয়সার জন্য কিনতে পারছে না, সেই ল্যাপটপই আমরা অল ওভার ইন্ডিয়া থেকে কালেক্ট করি, কালেক্ট করে নিয়ে এসে আমরা সেইগুলোকে সেকেন্ড হ্যান্ডে বিক্রি করি। তো কালেকশন আপনারা ইউটিউবে দেখবেন যে কত লোক পারচেস করে নিয়ে যাচ্ছে সাইনি অন ল্যাপটপ থেকে। তো জাস্ট অন করছি আমি, ঠিক আছে না? ফার্স্ট i7 13 gen processor, যেটা সব থেকে আজকে ডেটে হাইফাই।
4060।
হ্যাঁ, তোমরা বাজারে 4050 দেখেছো, 3050 দেখেছো, এটা হচ্ছে 4060। অনলাইনেও অ্যাভেলেবেল নেই সেরকম কোনো, মানে বেশিরভাগ ওয়েবসাইটে, সব থেকে কম ওয়েবসাইটে এগুলো অ্যাভেলেবেল পাবে। প্রিডেটর হিলিয়াস 16 মডেল, মাত্র 9 দিন বয়স, 9 দিনের ল্যাপটপ।
9 দিন।
জাস্ট আমি এর স্পেসিফিকেশন দেখাচ্ছি, আর প্রত্যেকটা ল্যাপটপ অন করে দেখাবো। এমন ল্যাপটপ দেখাবো যেটা কখনো স্বপ্নতেও আসেনি তোমার, ঠিক আছে না? দেখো ল্যাপটপের। আর হ্যাঁ, একটা রিকোয়েস্ট, দেখো অনেক খেটে ভিডিও বানাই, অনেক খেটে কালেকশন আনি, অনেক দূর দূর যেতে হয়, দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই, হায়দ্রাবাদ, অনেক জায়গায়, ঠিক আছে না? এমনকি কান্ট্রির বাইরেও যেতে হয় কালেকশন আনবার জন্য, কারণ এই কালেকশন আজ পর্যন্ত কোনো ইউটিউব ওয়েস্ট বেঙ্গল চ্যানেল, স্যার আপনি দেখেছেন এত জায়গায় ভিডিও বানিয়েছে, ঠিক না?
না, আমিও দেখিনি, আমি প্রথম দেখলাম এটা আজকে।
তো কালেকশন সবাই,
আর প্লাস 9 দিন, মানে আমরা ভাবি যে আমরা হাই রেঞ্জের মাল কিনবো, সেখানে যদি ওয়ারেন্টি না থাকে খারাপ হলে কি হবে, দোকানদার কি দেবে প্রবলেম হলে পরে
হ্যাঁ একদম। তো কোম্পানি কোনো দোকানদার দেবে না, 1,80,000 টাকার ল্যাপটপ যদি খারাপ হয়ে গেল সে কোথা থেকে টানবে? তো আমরা সেটাই ডিপেন্ড করে আমরা কোম্পানি ওয়ারেন্টি অল শোরুমের সাথে আমরা অ্যাক্টিভেট আছি।
বহুত টাকা খরচা।
প্রত্যেকটা শোরুম, মানে কলকাতা তো আছে, তার সাথে আরও বড় বড় শোরুম কলকাতার বাইরেও তাদের সাথে কানেক্টেড, যে যারা ইএমআই ক্লিয়ার করতে পারছে না বা পয়সার জন্য খুবই আর্জেন্টেড শোরুমের বিক্রি করে দিচ্ছে, সেইগুলো আমরা শোরুম থেকে কালেক্ট করি, অনেক হেভি টাফ। তো দেখো i7 13 gen ল্যাপটপটার প্রসেসরটা দেখো, i7 13 1370 HX processor.
আচ্ছা,
এরপর আর কিছু লঞ্চ হয়নি এখনো বন্ধু, ঠিক আছে না? তারপর দেখো 16 GB RAM, 1 TB SSD, micro Samsung 1 TB SSD, 240 hertz display, অনলাইনে যেটা পাবে 140 হার্টজ ডিসপ্লে, আর এটা হচ্ছে 240 hertz display plus SSD 1 TB।
আচ্ছা, ও মাই গড, 1 TB
আর গ্রাফিক্সটা দেখো RTX 4060, RTX 4060 8 GB dedicated graphics কার্ডের সাথে এই ল্যাপটপ একদম ফুললি ব্র্যান্ড নিউ, এক মানে জাস্ট লুকিং দেখো, জাস্ট লুকিং দেখো, ক্রিস্টাল বডি, পিছনে ফুল লাইটিং, যেটা কিবোর্ডের সাথে RGবির সাথে চেঞ্জেস হয়, একদম সুপার ফাস্ট ধামাকাদার ল্যাপটপ।
RTX, হ্যাঁ 4060। আর কি চাই
মানে এরপর আমার মনে হয় এখনোর মধ্যে কিছু আর এর থেকে হেভি যদি কিছু লঞ্চ হয়ে থাকে তো কমেন্ট বক্সে জানাবে, তাহলেই বুঝতে পারবো হ্যাঁ সত্যি অনেক হেভি হেভি লোক আমার এই ভিডিওটা দেখছে।
আমাকে তাহলে
তো কমেন্ট বক্সে জানাবে কালেকশনগুলো তোমাদের কীরকম লাগছে।
এক্স্যাক্টলি
দেখো মাত্র 6 দিনের ল্যাপটপ, 13 জেন প্রসেসর, জাস্ট একদম আন্ডার ওয়ারেন্টি, 48,000-এর ল্যাপটপ মাত্র 30,000 টাকায়, জাস্ট অনলি 18,000 টাকা ডিসকাউন্ট।
30,000-এর মধ্যে পেয়ে যাবেন
6 দিনে, মানে পুরোনোই না নতুনই ধরো পুরো একদম। আমি যদি বলি না এটা ইউজ করো না তো তুমি মানবেই না যে ইউজ করো না, আমি বললেই তুমি বুঝে, কিন্তু আমরা জেনুইন বিজনেস করি, আমরা বলে বিজনেস করি। দেখো একদম ফুললি ব্র্যান্ড নিউ, একদম শোরুমে যেতে হবে না।
ব্র্যান্ড
কি কালেকশন লাগবে দেখো, 13 জেন প্রসেসর, 13 জেন।
13।
আজকের ভিডিও তো তোমাকে আগুন লাগানো কালেকশন দেখাবো। দেখো আমার একটাই শখ, এমন ভিডিও দেখো যেটা ফার্স্ট টাইম। দেখো কোনো ক্যামেরার, 13 জেন, আপনি তো ভিডিও বানিয়েছেন এত, 13 জেন এরকম হট দেখেছেন?
তো আমি চমকে যাচ্ছি, এত সুন্দর সুন্দর কালেকশন 13 জেনারেশন দেখেছি, এর আগে এখানেই দেখেছি আর কি।
লেনোভোর সব থেকে নিউ মডেল 13 জেন। যা দেখো দেখো বক্স প্যাকের কালেকশন দেখো। দেখো আমরা অন করে ল্যাপটপ দেখাই। আজকে ডেটে অনেক ভিডিও এরকম আসে যে ল্যাপটপ অফ করে রাখা থাকে, খালি স্টিকার দেখিয়ে বলে দেয় যে এটা জেন। আমরা অন করে দেখো, রেডি টু সেল।
বা একদম মান্ধাতা আমলে জিনিস আর কি।
হ্যাঁ, এক ওসবে ডিল করি না একদম, ঠিক আছে না? যা দেবো লোককে ভালো জিনিস দেবো। দেখো দেখো, 13 gen i3 13 gen core দেখো, পাঁচটা কোর ছটা থ্রেড, মানে তোমাকে i5ও ইউজ করতে হবে না।
13 generation.
8 জিবি র্যামের সাথেও পাবে, 16 জিবি র্যামের সাথেও পাবে, দুটো ভেরিয়েন্টের সাথে পাবে। ম্যানুফ্যাকচার দেখবে, দেখো মুখের কথায় বিশ্বাস নেই, দেখো 2023 9/5 ম্যানুফ্যাকচার, 2023 9/5 ল্যাপটপটা ম্যানুফ্যাকচার হয়েছে, তো কত কারেন্ট ল্যাপটপ। আরও কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ক্যালিফোর্নিয়া পারচেস, ঠিক আছে না? ক্যালিফোর্নিয়া থেকে পারচেস। অনেক লোক ভাবে ভাই বাইরে থেকে পারচেস ওয়ারেন্টি ক্লেম হবে না। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির সাথে মাল বিক্রি করি, বাংলাদেশে গিয়েও ওয়ারেন্টি ক্লেম হয়। যদি বিশ্বাস না হয় সাইন অন ল্যাপটপে যাও, ইউটিউবে সাইন অন ল্যাপটপ মারো, দেখো বাংলাদেশ, ত্রিপুরা, সাউথ ফাউথ, আসাম পুরো ল্যাপটপ নিয়েছে লোক। সকালবেলা এসে লাইন দিয়ে বসে থাকে ল্যাপটপ নেওয়ার জন্য, শুধুমাত্র স্যারের চ্যানেলের আশীর্বাদে, ঠিক আছে না? দেখো
আর সঙ্গে সঙ্গে তো আন্ডার ওয়ারেন্টির মধ্যে কোনো টেনশন নেই।
আসুসের ভিভো বুক মাত্র দুদিনের ল্যাপটপ, 70,000 টাকার নিচে পাবে না, আমার কাছে 40,000 টাকায় নিয়ে যাবে।
ওয়ারেন্টি দোকানদার দেবে না, কোম্পানি দেবে। 40,000 মধ্যে নিয়ে যাবে।
70,000-এর ল্যাপটপ 40,000 টাকায়, রাইজেন 7-এর 7000, 16 জিবি র্যাম। আর এরপর কিছু লঞ্চই হয়নি এখনো পর্যন্ত। Ryzen 7 7000 series, 16 GB RAM, backlit LED, 1 TB SSD, 1 TB। দেখো ল্যাপটপ ফার্স্ট দেখো, just click laptop on, just click laptop on। এইসবের ফিচার্স এত হেভি হেভি আছে যে আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাই যে আপনারা আসুন হাতের সময় নিয়ে। দেখুন রাইজেন 7 7730। অনেক লোক আছে 70,000 টাকা দিয়ে ল্যাপটপ কিনে দিতে পারে না, কিন্তু 40,000 টাকা দিতে পারবে। আপনি যদি মনে করেন ইএমআই, ইএমআইও অ্যাভেলেবেল আছে আমাদের, জিরো ডাউন পেমেন্টে ইএমআই অ্যাভেলেবেল আছে, কোনো অসুবিধা নেই। আপনার যদি মনে আপনি আসতে পারছেন না, আমাদের ওয়েবসাইট signonlaptop.in, ওখানে গিয়েও অ্যাভেলেবেল পাবে, কোনো অসুবিধা নেই। তো এইগুলো হয়ে গেছে সব উইন্ডোজ। যদি আমি গেমিং বলি, আজকে ডেটের গেমিংয়ের সব থেকে যেটা টপ লেভেল চলে গেমিং ল্যাপটপ, মাত্র 25,000 থেকে 26,000 টাকা। দেখুন বক্স প্যাক গেমিং, আপনার কি চাই?
মোস্ট ডিমান্ড
দেখুন বক্স প্যাক গেমিং নিয়ে যান 26,000। এটা হচ্ছে আরটিএক্স, এটা আপনি পাবেন 35,000 টাকা। 4 মাসের ল্যাপটপ মাত্র 35,000 টাকা, 35,000।
35,000-এর মধ্যে, 35,000-এর মধ্যে
কি চাই আপনার? গেমিং চাই? দেখুন গেমিংয়ের স্টক কত আছে। এইচপি প্যাভিলিয়ন, দেখুন এইচপি প্যাভিলিয়নের স্টক দেখুন, প্যাভিলিয়ন জিটিএক্স দেখুন, প্যাভিলিয়ন আরটিএক্স দেখুন, প্যাভিলিয়নের আরটিএক্স, আরটিএক্স বাজেটের মধ্যে দেখুন 144 hertz display, Ryzen 5-এর 5000, Ryzen 5-এর 6000।
38
দেখুন আরটিএক্স রাইজেন 5-এর 6000। কি চাই? এইসব ল্যাপটপ 70-80 হাজার টাকার ল্যাপটপ মাত্র 40 থেকে 45 হাজার টাকায়, আন্ডার ওয়ারেন্টি।
6,000। লুক দেখুন, লুক দেখুন,
লুক দেখুন আসুস টাফ জিটিএক্স, এত দিয়ে দেবো কনফিউজ হয়ে যাবে। দেখুন Asus TUF i5 10 military body, সব থেকে কস্টলি মডেল, কত? 35,000 টাকা, 35,000 আন্ডার ওয়ারেন্টি।
35,000।
দেখুন কালেকশন, দেখুন কালেকশনের উপর কালেকশন, দেখুন সব গেমিং এর স্টক।
আচ্ছা, যত বলবেন আর কি, যত বলবেন আর কি।
কত চাই আপনার? দেখুন লেনোভোর আইডিয়া, কনফিউজ হয়ে যাবেন মাল দেখে কনফিউজ।
আচ্ছা,
আইডিয়া প্যাড গেমিং দেখুন, Ryzen 7 RX graphics, Asus ROG Strix, Acer Nitro 5, Acer Predator, Acer Predator মাত্র 25,000 টাকা থেকে শুরু হয়।
হোলসেলও পেয়ে যাবেন। আচ্ছা, তাই নাকি? এত কমের মধ্যে 25,000-এর মধ্যে।
25,000 টাকায় গেমিং ল্যাপটপ, যে দামে লোক পুরোনো পুরোনো 8 জেন কেনে, আমরা সেই দামে লেটেস্ট জেনারেশন ল্যাপটপ দিই 25,000 টাকা। এবার আরেকটা জিনিস বলি, ভিডিওর মধ্যে আরেকটা জিনিস বলি, অনেক লোক ভাবে যে আমি যেভাবে ভিডিও দেখাই যে সস্তা সস্তায় ল্যাপটপ, <laughs> ঠিক আছে না, 10,000 12,000-এ। ভাই দেখো, এই সিরি IT world থেকে ল্যাপটপ কিনতে গেলে মিনিমাম তোমাকে বাজেট রাখতে হবে 15,000 টাকা, আপ টু 1 লক্ষ টাকা অবধি ল্যাপটপ থাকে। যেসব ল্যাপটপের মানে নতুন দামের থেকে মিনিমাম 30 থেকে 40 হাজার টাকা ডিসকাউন্টে, ঠিক আছে? তাই বলে 30,000 ল্যাপটপ 30,000 টাকাটা ডিসকাউন্ট হয় না, 30-40% ডিসকাউন্টে পাবে আন্ডার কোম্পানি ওয়ারেন্টির ল্যাপটপ, আর fully brand new bill box complete ওয়ারেন্টির সাথে। প্রিমিয়াম কালেকশন দেখো, দেখো এইচপি ল্যাপটপ প্যাভিলিয়ন জিটিএস গ্রাফিক্সের সাথে 25,000 টাকা, 25,000-এর ল্যাপটপ।
ল্যাপটপ 25,000
দেখো i7 11, আমি সব এক এক করে অন করে দেখাচ্ছি আপনাদেরকে, কোনো ধাপ্পাবাজি, কোনো চিটিংবাজি বা কোনো এরকম নেই যে অফ করে দেবো। i7-এ দেখো কত আছে, i7 11 G7 processor, যেটা এখন লঞ্চ হয়েছে নভেম্বর মাসের ল্যাপটপ, কত টাকা?
11 কত হতে পারে?
মাত্র 35,000।
35,000। মানে আমারই দাম বলতে ভুল, মানে ভয় লাগছে আর কি।
এটা দুটো ভেরিয়েন্ট, 8 জিবি র্যাম দিয়ে 35,000-এ, 8 জিবি র্যামের সাথে।
35,000,
দেখুন i5 11 এসারের ট্রাভেল মেট কত টাকা? 25,000 টাকায়, 25,000-এ এসার ট্রাভেল মেট, i5-এর 11 gen processor, i5 11 gen laptop মাত্র।
25,000 only। 11 generation,
দেখুন পারফরমেন্সে যান, দেখুন i5 11 under warranty মাত্র 25,000 টাকা।
আচ্ছা, আন্ডার ওয়ারেন্টির মধ্যে রয়েছে 25,000-এর মধ্যে।
দেখুন M1 MacBook পুরো বক্স প্যাক ইন্ডিয়ান ল্যাপটপ মাত্র আপনার 43,000।
ইন্ডিয়ান, আচ্ছা,
দেখুন 43,000, এমন দামে ল্যাপটপ দেবো না।
43,000-এর মধ্যে
দেখুন টাচ স্ক্রিন i7-এর 10 জেনারেশন। কমেন্টে অনেক লোক অনেক কথা বলে, কালেকশন কোথায় যায়, এত এত স্টক কোথায় যায়। আগের এক সপ্তাহ কি 2 সপ্তাহ আগে ভিডিও দিচ্ছি, স্টক দিয়েছি, আজকে আবার 2 সপ্তাহের মধ্যে নতুন স্টক দুটো ব্রাঞ্চের দেখাচ্ছি, সব নতুন স্টক, আবার ওইগুলো নেই, সবাই নতুন স্টক।
কিছুই নেই।
তো এত ল্যাপটপ কোথায় যায়? অনেক দোকানদার আছে যারা জেলাস ফিল করে আমাদের সাথে, কমেন্টে নেগেটিভিটি কমেন্ট করে, কমেন্টে ধ্যান দেবে না, আসুন দেখে যাচাই করে বিচার করুন, দেখবেন কালেকশন, ঠিক আছে না? এরকম নাই যে 5,000 টাকা 6,000 টাকাতে প্রিমিয়াম ল্যাপটপ। দেখুন যেরকম পয়সা দেবেন সেরকমই মাল পাবেন, কিন্তু কোয়ালিটি একদম বেস্ট পাবেন, ঠিক আছে? দেখুন i7
যেখানে আন্ডার ওয়ারেন্টি ল্যাপটপ, সেখানে খারাপ আর কি হতে পারে?
আন্ডার ওয়ারেন্টি ল্যাপটপ, এখানে কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে, আমি খালি আপনাকে 30 থেকে 40% ডিসকাউন্টে মাল দিচ্ছি, ঠিক আছে না? এর থেকে আদারওয়াইজ পাবেন না খুঁজে। ভিডিও দেখিয়ে দিন আমাকে, ভিডিও বানানো ছেড়ে দেবো, জিন্দিগিতে ভিডিও আনবো না কোনোদিনও। দেখুন কালেকশন, একসাথে এত ল্যাপটপ একই ঘরের মধ্যে খুঁজে দেবো।
তারা তো পাচ্ছে না কালেকশন করতে।
দেখুন দেখুন i7-এর 10 জেনারেশন কত টাকায়?
10 জেনারেশন
মাত্র আমাকে যে এক পিস 29,000 টাকায়। যদি কেউ দিয়ে দেবে না, ভিডিও জিন্দিগিতে বানাবো না। লেনোভোর ইয়োগা 1 লক্ষ ল্যাপটপ 29,000 টাকা, টাচ স্ক্রিন।
9,000,
তো এগুলো প্রিমিয়াম, এগুলো লাক বাই চান্স চলে আসে, এটা বিক্রি হয়ে গেলে আমি সেকেন্ড টাইম দিতে পারবো না। চ্যানেলকে এই কারণে ফলো আপ করতে হয়, কারণ মিস করলেই লস, মিস করলেই লস। দেখুন i5-এর 10 জেনারেশন, দেখুন সব i5-এর 10, 11, 12 আর 13 জেন ল্যাপটপ।
ভর্তি ল্যাপটপ আছে
একদম আমি প্রিমিয়াম ল্যাপটপে কাজ করি, ঠিক আছে না? দেখুন কত টাকা, 22,500 টাকা i5 10।
22,500-র মধ্যে পেয়ে যাবে।
দেখুন i5-এর 12 জেনারেশন, আপনি কনফিউজ হয়ে যাবেন কোনটা ছেড়ে কোনটা নেবো, ঠিক আছে না?
2 জেনারেশন,
এত hot hot premium premium laptop. দেখুন i5-এর 12 জেনারেশন কত টাকা? মাত্র 30,500 টাকায়, আন্ডার ওয়ারেন্টি।
30,500-র মধ্যে পেয়ে যাবে।
দেখুন i5-এর 10 জেনারেশন under warranty 24,500 টাকা, আন্ডার কোম্পানি ওয়ারেন্টি।
10 generation under warranty,
এরকম না যে সেকেন্ড হ্যান্ড, আন্ডার ওয়ারেন্টি, ঠিক আছে না? দেখুন i5-এর 10 জেনারেশন 23,000 টাকা, 23।
10 generation 23,000 টাকা, 23,000।
দেখুন i5-এর 10 জেনারেশন i5 10 under warranty 25,800 টাকা।
Under warranty 25,800,
দেখুন, এটা 25,500 ছিল, এটা 25,800, কন্ডিশনের উপর ডিফারেন্ট হয়।
depending on condition.
দেখুন, i5-এর 13 gen, i5-এর 13 generation, ঠিক আছে না? সব প্রিমিয়াম, মাত্র 4 মাসের পুরনো। যদি মনে হয় বাজেট আরও কম, এতটা বাজেট নেই, আরও কম দামে ল্যাপটপ চাই, দেখুন এগুলো সব 11 জেনারেশনের কালেকশন। দেখুন, মাত্র 17,000 টাকা থেকে 20,000 টাকার মধ্যে ভ্যারাইটিস দেখুন।
সব 11 রয়েছে, সব 11 রয়েছে।
ডেল, এ দেখুন, টাচ স্ক্রিন ল্যাপটপ 25,000 টাকা, একদম বিজনেস ক্লাস ল্যাপটপ, একদম fully touch screen 11 gen laptop 25,000 only, fully IPS display।
25,000, 25,000,
দেখুন, 18,000 টাকার ল্যাপটপ 18,000 অনলি। দেখুন, 11 generation 18,000, 11 generation 15s model।
18,000।
দেখুন ভ্যারাইটিস দেখুন, খালি ভ্যারাইটিস দেখুন, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সব পাবেন।
ভর্তি ভর্তি। এবার আসুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে।
দেখুন আসুসের কালেকশন দেখুন, আসুসের কালেকশন খালি উপরে দেখুন, সব আসুসের প্রিমিয়াম ল্যাপটপ মাত্র 20,500 টাকা।
আচ্ছা, 20,000 টাকা।
দেখুন আসুসের মডেল দেখুন, সিলভার চাই সিলভার, গ্রে চাই গ্রে, আপনার যেরকম চাই সেরকম পাবেন উইথ চার্জার। দেখুন কালেকশন দেখুন, আপনার গ্রে, ব্ল্যাক, সিলভার, কত লাইট ওয়েট দেখুন, এক হাতে চারটে ল্যাপটপ নিয়ে নাও, সব 11 জেনারেশন, সব 11, মাত্র 20,500 টাকা করে, 20,500, 17,500, 17,500, 20,500, যা নেবেন।
কি আছে? এটা কি আছে? সব 11। আচ্ছা, 20,500 মধ্যে, 20,500,
দেখুন, এক হাতে ল্যাপটপ লাগানো চারটে, কতটা লাইট ওয়েটের ল্যাপটপ। তো আমরা এরকমই হালকা হালকা সুন্দর সুন্দর স্লিম এফএইচডি ডিসপ্লে, এইচডি ডিসপ্লের মধ্যে আমরা ডিল করি, প্রিমিয়াম ল্যাপটপ অনলি, ঠিক আছে না? দেখুন এগুলো সব লেনোভোর কালেকশন, সব লেনোভোর। উপরে দেখুন ম্যাকের কালেকশন, অনলি 20,000 টাকা করে, 20,000-এ ম্যাকবুক। দেখুন এটা 12 জেনারেশন i3, দেখুন কালেকশন দেখুন, এটা রাইজেন 7, রাইজেন 7 মাত্র 30,000 টাকা, এটা 18,000 টাকা।
30,000 টাকা,
দেখুন রেডমির ল্যাপটপ মাত্র 16,000 টাকা, 11 জেনারেশন, 16,000 টাকা, 11 জেনারেশন।
16,000 টাকা অনলি, 16,000 টাকা,
তারপর দেখুন এখানে এগুলো কালেকশন দেখুন, দেখুন কন্ডিশন দেখুন, ফুললি ব্র্যান্ড নিউ, মাত্র 20,500 টাকা।
20,500 টাকা,
রাইজেন 5-এর 5 জেনারেশন 20,500 টাকা, রাইজেন 3 5th generation 20,500 টাকা।
20,500-র মধ্যে,
তো কালেকশন স্টক দেখুন, X1 carbon লেনোভোর কত স্লিম ল্যাপটপ, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000।
500-র মধ্যে, 17,000 টাকা, 7,000,
তো এরকম টাইপের প্রচুর কালেকশন দেখুন। নন ব্র্যান্ডেড ল্যাপটপ নেবেন আরও কমে, আভিটা, ইনফিনিক্স, উইংস এসব মডেল নেবেন মাত্র i5-এর 10, 8 GB RAM, 512 GB SSD, 20,000 টাকা, 20,000-এ i5 10 generation laptop. দেখুন ম্যাকবুক এয়ার ডেন্টলেস, একদম ফুললি ফ্রেশ, জাস্ট কোয়ালিটি দেখুন।
ফুললি ফ্রেশ। বাহ,
ম্যাকবুক এয়ার রানিং, এটা আমার কাছে এক পিসই আছে, কত টাকা? মাত্র 16,500 টাকা।
16,500-র মধ্যে, mint condition, একদম super mint Condition.
ম্যাকবুক এয়ার i5, 8 GB RAM, 256 SSD, 16,500। তো ফ্রেন্ড, এরকম প্রচুর কালেকশন রেগুলার আসছে, রেগুলার বেরোচ্ছে, আসছে।
জানতে গেলে আসতে হবে আর হাতে নিয়ে দেখতে হবে, কিছুক্ষণ ধরে হাতে নিয়ে ফিল করতে হবে।
দেখুন এই দেখুন কালেকশন আসুস, এই নিন কালেকশন দেখুন, দেখুন আসুস, এই দেখুন এসার, এসার এর সিলভার কালার, দেখ স্টক, জাস্ট স্টক দেখুন এসার 11 জেনারেশন। আপনার কি ব্র্যান্ড চাই, আপনি কি ব্র্যান্ড ইউজ করেছেন সব।
মুখ থেকে নাম বলুন শুধুমাত্র।
এই দেখুন HP Pavilion, just 25,000, i5 processor, 16 GB র্যামের সাথে 25,000-এ।
5,000, 5,000।
তো এরকম প্রচুর কালেকশন আমাদের কাছে থাকে, রেগুলার স্টক আসছে, রেগুলার স্টক বেরোচ্ছে। প্রত্যেকটা ফিডব্যাক, প্রত্যেকটা কাস্টমারের মতামত আমাদের ইউটিউব চ্যানেল সাইনি অন ল্যাপটপ, কারণ অনেক লোক আছে যেসব কোম্পানি গ্রো আপ করে বেশি, অনেকজন তাকে তাদের পা ধরে নিচে টানবার জন্য। তো প্রত্যেকটা কাস্টমারের ফিডব্যাক আমাদের যে ইউটিউব চ্যানেল সাইনি অন ল্যাপটপ, সেখানে আমরা আপলোড করি, দেখুন, যাচাই করুন, তারপর কিনুন। তো আজকের ভিডিও একদম কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
সব থেকে বেশি আসুন, হাতে নিয়ে ফিল করুন, এক ঘন্টা ধরে দেখুন।
সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের একটাই কথা, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সাইনি অন ল্যাপটপ, আর সেটা আমি বলছি না, সেটা ইউটিউব বলছে। তো আজকে
আর যেসব আন্ডার ওয়ারেন্টি মানে ল্যাপটপ আছে, কিছু তো ব্যাপারই নেই এখানে আর কি।
আন্ডার কোম্পানি ওয়ারেন্টি আমি দেবো না, আপনি ওয়ান সাইড আপনি বাড়িতে বসে কিনুন, বাড়িতে কোম্পানির লোক গিয়ে সার্ভিস দিয়ে আসবে আপনাকে।
কোম্পানি দেবেন আর কি। Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Okay, thank you.
একটু বলি অ্যাড্রেসটা কি রয়েছে আমাদের এখানে?
একদম। আমাদের অ্যাড্রেস দেখো, আমাদের টোটাল পাঁচটা ব্রাঞ্চ, পাঁচটা ব্রাঞ্চ, তিনটে company, Sainion laptop, Siri IT world, Siri IT care. আর আমাদের কলকাতায় তিনটে ব্রাঞ্চ, আমাদের মেদিনীপুর ব্রাঞ্চ, মেদিনীপুর ফ্লাইওভার, ঠিক আছে, আর হচ্ছে কৃষ্ণনগর ব্রাঞ্চ, কৃষ্ণনগর রথতলা মোড়ের ওখানে। তো আমাদের টোটাল পাঁচটা ব্রাঞ্চ চলছে, তিনটে কোম্পানি চলছে। কলকাতায় যদি আপনি আমাদের আসতে চান, দমদম রেলওয়ে স্টেশনের পাশেই 4 নম্বর gate, Daga colony, 51/2 ground floor, Siri IT care, 51/40 Sainion laptop, 51/2 first floor, Siri IT world. তো আমাদের প্রত্যেকটা ব্রাঞ্চ রেগুলার খোলা, কিন্তু কলিং টাইম রিকোয়েস্ট, আমাদের কলিং টাইম একটাই, সকাল 11টা থেকে 7টা অবধি। আপনার যত ইনকোয়ারি আপনাকে প্রপার গাইড করে দেওয়া হবে।
Exactly. Okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.
দেখাবো ভিডিওর সঙ্গে। Thank you.